হেই, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মনটা খুব খারাপ, কারণ হচ্ছে দেখেন আমার পিছনে যেই আমার যেই বাগানটা বাগানটা আজকে মারা গেছে, পুরা বাগানটাই মারা গেছে। কারণ হচ্ছে যে আগে যে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, তো ওখানে আমি বলছিলাম যে আমার বাগানটা হয়তো আর বেঁচে থাকবে না। কারণ হচ্ছে গেছে কাল রাত্রে এখানে খুব ঠান্ডা পড়ছিল, যেটা আপনার আইসি বরফ বলে বা ফ্রিজের মধ্যে যেরকম বরফ থাকে না, ঠিক ওইরকম বরফ পড়ছিল। তো বরফ পড়ার কারণে আমার বাগানের সমস্ত যে টমেটো বলেন, ঢেঁড়স বলেন, বটবটি বলেন, সব কিছু মারা গেছে। তো হয়তোবা এই ভিডিওটাই আমার এই বছরের জন্য বাগানের শেষ ভিডিও। এখন চাইলেও আমি আর বাগান করতে পারবো না, কারণ এখানে খুব ঠান্ডা পড়তেছে এবং কয়দিন পরে আবার স্নো পড়বে। তো এখন এই ভিডিওটা করতেছি, আপনার সাথে একটু শেয়ার করতেছি। আর এখন আমার বাগানের সব টমেটো আমি তুলে ফেলাইছি এবং টমেটোগুলার ভিতরে একদম আইসি বরফ হয়ে গেছে গা। এবং আমি যত দ্রুত সম্ভব এই টমেটোগুলো প্রসেস করে ফ্রিজে ঢুকাইতে পারবো তত দ্রুতই ভালো। তো আপনারা জানেন যে আপনার ফ্রিজের ভিতরে যখন ডিপ ফ্রিজের মধ্যে কিছু রাখা হয়, ওটা কিন্তু আপনার বরফের আকৃতি ধারণ করে। যখন আপনি ফ্রিজ থেকে বার করবেন তখন কিন্তু আস্তে আস্তে গলতে থাকে। ঠিক আমার টমেটোগুলা ঠিক এখন এরকম হয়েছে যে বাইরে এতক্ষণ ছিল একটা বরফের মতো ছিল, এখন রোদ উঠছে, এখন এটা একদম গলা শুরু করছে। তো আমি আপনাদেরকে একটু পিছনে ক্যামেরা জাস্ট একটু দেখাই যে আসলে আমার বাগানটার এখন কি অবস্থা বা কি হয়েছে। মনটা খুবই খারাপ ভাই। তো এই যে দেখেন আমার যে ঢেঁড়সের বাগান ছিল, যেটা নতুন বাগান করছিলাম, নিচে প্লাস্টিক বিছাই দিছিলাম, দেখেন নিচের প্লাস্টিক, দেখেন সমস্ত ঢেঁড়সের গাছগুলা মারা গেছে। যে মনে হইতেছে যেরকম আপনার নিচে আগুন ধরাই দিলে যেরকম ঢইলা পড়ে না গাছগুলা, ঠিক ওইরকম ঢইলা পড়ছে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন কি হয়েছে আমার গাছগুলা। শুধু একটা রাতের ব্যবধানে গাছগুলো একদম নেতায় গেছে, একদম একদম ভিতরে কিন্তু হাট আপনার বরফের মধ্যে দেখেন একদম নেতায় গেছে। তো এখানে কেউ আগুনও ধরাই দেয় নাই বা কেউ এই গাছটার মধ্যে কোনো কিছু স্প্রেও করে নাই। এই গাছগুলো মারা গেছে প্রচণ্ড ঠান্ডার কারণে, মানে আইসি ঠান্ডা পড়ছে সেই কারণে এগুলা মারা গেছে। তো দেখেন এই যে ঢেঁড়সটা, ঢেঁড়সটা কিন্তু একদম সফট হয়ে যেতেছে। কিছুক্ষণ আগে কিন্তু হার্ড ছিল, দেখেন এখন কিন্তু একবারে সফট, দেখছেন? এই দেখেন সফট। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে ঢেঁড়সটা, এই যে চাপ দিলে কিন্তু একদম সফট। তো এটা বরফের ঠেলায় এটা একদম শক্ত হয়ে গেছিলো গা, এখন একটু গরম পড়ছে তো সেই জন্য সফট হয়ে যেতেছে গা। তো এটা হচ্ছে আপনার নতুন ঢেঁড়সের বাগান ছিল, এটার এই অবস্থা। আর এটা তো আগের ঢেঁড়সের বাগান ছিল যেটা আপনার ওল্ড হয়ে গেছিল গা, তারপরেও এটা ফল আমাকে ই দিত, ফসল দিত, যেটা থেকে আমি ঢেঁড়স স্টিল সংগ্রহ করতে পারতাম। কিন্তু আপনার এই বরফ, আইসি বরফের কারণে বা ঠান্ডার কারণে এটা মারা গেছে। আর এই দেখেন টমেটোর বাগানটা আমার, তো মনে হইতেছে যে মানুষে আগুন ধরাই দিয়া আমার বাগানটার মাইরা ফেলাইছে, কিন্তু কেউ আগুন ধরাই দেয় নাই, মারা গেছে দেখেন। সো আমি খুবই স্যাড এবং খুবই কষ্ট পাইছি আর কি, এই বাগানটা আমার শেষ হয়ে গেল আর কি। আমার এখানে কোনো হাত নাই বা আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি তাদেরকে বাঁচানোর জন্য, কিন্তু আমি পারি নাই। দেখেন টমেটো বাগানগুলা একদম পাতাগুলা একদম জইসা গেছে, মিশা গেছে, দেখছেন? কাছ থেকে দেখাই, দেখেন কি হয়েছে শুধু একটা রাতের ব্যবধানে। আর দেখেন এখানে আপনার যে বেজেলা ছিল পাতাগুলা কি হয়েছে, মনে হইতেছে আগুন ধরাই দিচ্ছে, কিন্তু আগুন ধরাই দেয় নাই, ঠান্ডার কারণে মারা গেছে। সো এটা হচ্ছে আমার বটবটি গাছ, দেখেন বটবটি গাছগুলো মারা গেছে, দেখেন পাতাগুলোর কি অবস্থা হয়েছে, ঠান্ডার কারণে মারা গেল। তো বাগান থেকে অনেক কিছু পাইছি বা অনেক ফসল আমি খাইতে পারছি, তো সেই কারণে আমার কোনো কষ্ট নাই। তো কষ্ট একটাই যে ঠান্ডার কারণে আমার বাগানটা পুরোটাই মারা গেল। তো এখানে আমার কোনো হাত নাই, আমি চেষ্টা করছিলাম বাঁচানোর জন্য। এই যে এখানে প্লাস্টিক ছিল, এখানে এই প্লাস্টিক ছিল, এই প্লাস্টিক দিয়া আমি উপরে দিয়ে রাখছিলাম, তারপরও মনে করেন আমি বাঁচাইতে পারি নাই, মারা গেল আর কি। তো এখন আমি আমার বাগানে সব টমেটো তুইলা ফেলাইছি। এই যে দেখেন এখানে এই যে টমেটোগুলো আছে, আমি সবগুলো টমেটো তুলছি আজকে। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, এই টমেটোগুলো তুলছি। এই টমেটোগুলো কিন্তু ভিতরে কিন্তু আপনার আইসি বরফ, দেখেন ভিতরটা কিন্তু একদম বরফ হয়ে রয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু এখন আপনার ইয়ে হইতাছে, সফট হইতাছে, রোদের কারণে সফট হইতাছে। তো আমি যত দ্রুত সম্ভব এটা কাইটা ফ্রিজে ঢুকাইতে হবে, নাহলে এটা নষ্ট হয়ে যাবে সব। তো এতটুকুই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। সো মনটা খুব খারাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন। Thank you so much.